আসসালামু আলাইকুম সম্মানিত কলেজের প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো madagascar দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। হ্যাঁ ভিউয়ার্স, madagascar দেশের টাকার এক্সচেঞ্জ। madagascar মুদ্রার নাম মালাগাসি আরিয়ারি এবং এর বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি টাকায় পাওয়া যায় প্রায় 0.02 টাকা এর সমান। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে জানবো মাদাগাস্কারে 100 আরিতে বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে 2 টাকা 74 পয়সা। তারপরে আমরা জানবো মাদাগাস্কারের 1000 আরিয়ারিতে বাংলাদেশ টাকা আজকে পাওয়া যায় 27 টাকা 35 পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো মাদাগাস্কারের 20,000 আরিয়ারিতে বাংলাদেশ টাকা আজকে পাওয়া যাচ্ছে 547 টাকা 10 পয়সা।